আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাজারে জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই আমার মতো আপনারাও তৈরি করে নিন এরকম আচারের রাজা বার্মিজ আচার। এরকম একটা দুর্দান্ত আচার একটা বল যদি এইভাবে কারো হাতে ধরিয়ে দেন, দীর্ঘ সময় ধরে তো খাবেই, দ্বিতীয়বার আবারও সে এটার লোভে চাইবে। আচারের রাজা কেন বলছি? সকল আচারের সেরা এই আচারটা, এটা অত্যন্ত মজাদার অন্য আচারের তুলনায়। এই আচারের পুরো রেসিপিটা দেখার জন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে পুরো প্রসেসটা এবং বার্মিজ আচারের পুরো রেসিপিটা দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে এখানে আমি 1 কেজি জলপাইকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আর এমনভাবে সিদ্ধ করেছি যে জলপাইয়ের গায়ে কোনো পানি থাকবে না এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার প্রত্যেকটা জলপাইয়ের বিচিগুলাকে আমি আলাদা করে নিচ্ছি, আর এটা হাতের সাহায্যেই এভাবে করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাতে এটাকে চটকিয়ে চটকিয়ে বিচিগুলাকে আলাদা করে নিচ্ছি এক এক করে। আর বাজারে জলপাই ফুরিয়ে যাওয়ার আগে আপনারা ওই রকম বার্মিজ আচার পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এবার সমস্ত বিচিগুলা ফেলে দেওয়া হয়ে গেলে পুরো জলপাইটাকে আমি এভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। হয়ে গেল আমার এই জলপাইটাকে ম্যাশ করে নেওয়া। আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখানে নিয়েছি 4 টেবিল চামচ আচারের মশলা, নিয়েছি 3 টেবিল চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, 1 কাপ চিনি আর 250 গ্রাম সরিষার তেল। ম্যাশ করে নেওয়া জলপাই এবং 8-10টা শুকনো মরিচ। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি 150 গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। এখানে 250 গ্রাম তেল যদিও নিয়েছি, পুরোটা আমি দেই নাই। তেলটা যখন গরম হয়ে আসছে তার মধ্যে আমি মরিচগুলাকে দিয়ে একটু ভেজে নিয়ে গোটা জিরে দিয়ে দিলাম, আস্ত জিরা, অর্থাৎ আস্ত জিরাগুলা, এবং মরিচটাকে আরও একটু সময় নেড়ে ছেড়ে একটু ভেজে নিচ্ছি, মুসমুসে করে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হয়ে গেছে তখন আমি ম্যাশ করে রাখা জলপাইটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট 1 কেজি আচারের জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। আর পুরো উপকরণগুলা আপনারা দেখে ঠিক সেম আমার মতো করে বার্মিজ আচার তৈরি করে নিতে পারেন ঘরেই। মুখে লেগে থাকা দুর্দান্ত স্বাদের একটা আচার রেসিপি। এবার পুরো তেলের মধ্যে আমি ম্যাশ করে রাখা জলপাইগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই হাতলের সাহায্যে নেড়ে ছেড়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক চলে আসছে, একটা চমৎকার কালার। যারা পারফেক্ট বার্মিজ আচার তৈরি করতে চান তারা আমার এই ভিডিওটাকে ফলো করুন। এ পর্যায়ে আমি লবণটা আচারের মধ্যে অ্যাড করে দিচ্ছি, সেই সাথে চিলি ফ্লেক্সটুকু আচারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার চিলি ফ্লেক্স এবং লবণটাকে খুব ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আচার থেকে বুদবুদ করে তেল বেরিয়ে আসছে। আচারটাকে খুব ভালোভাবে আমি লবণ এবং চিলি ফ্লেক্সের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি জাল করে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দেব চিনিটা। যেহেতু বার্মিজ আচার, এটার মধ্যে একটু তেল এবং চিনির পরিমাণটা বেশি দিতে হয়। এবার চিনিটাকে আমি আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে একটু পানি বেরিয়ে আসবে, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর এটা জাল করতে করতেই পানিটাও শুকিয়ে যাবে। আর অনবরত নাড়তে হবে। এই আচারটা তৈরি করার সময় আচারের কাছ থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ নেই, কেননা এই আচারটা অনবরত নেড়ে ছেড়ে তৈরি করতে হবে, যাতে করে নিচ থেকে পুড়ে না যায়, লেগে না ওঠে এবং নাড়া বন্ধ করা যাবে না, অনবরত এটাকে নেড়ে যেতে হবে। এবার আমি দুইটা এলাচকে মুখটা ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বার্মিজ আচার তৈরি করব, এটা ফ্লেভারের প্রয়োজন আছে, তাই আমি দুইটা এলাচের আচারের মধ্যে অ্যাড করে দিলাম, একটা ফ্লেভার বের হয়ে আসবে। যখন আচারটা মাখা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু আটাল আটাল ভাব, তখনই আমি আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ পাঁচফোড়নের যে গুঁড়োটা আমি রেখেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়োটা আমি খুব ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আচারটা দেখতে পাচ্ছেন ফ্যান থেকে ছেড়ে ছেড়ে আসতেছে, উঠে উঠে আসতেছে, একটু মাখা মাখা আটালো আটালো ভাব আসতেছে। আর এভাবে নাড়তে নাড়তে সুন্দর একটা কালার লুক চলে আসবে আচারের মধ্যে। আর নাড়া বন্ধ করা যাবে না, যাতে পুড়ে না যায়। এবার আমি চুলাটাকে লোতে রেখেছি, ল করে দিলাম যেন নিচ থেকে পোড়া লেগে না যায়। আর এভাবে অনবরত নাড়তেছি। এরই মাঝখানে আমি আরও একটু চিনি অ্যাড করেছিলাম চেক করে, কারণ মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুক চলে আসছে, একটা দারুণ কালার।
এভাবে নাড়তে নাড়তেই আচারের কালারটা চলে আসবে। আর প্যান থেকে কত সুন্দর আচারটা ছেড়ে ছেড়ে আসতেছে। হয়ে গেল পারফেক্টলি। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আচারের মধ্যে। এবার আমি এটা সংরক্ষণের জন্য হাতে অল্প অল্প পরিমাণ নিয়ে ছোটো ছোটো বলের মতো করে তৈরি করে নিচ্ছি। এটার সুবিধা হচ্ছে যে কাউকে দিতে যাবেন এরকম একটা বল হাতে ধরিয়ে দিলেই হয়ে গেল, বাস পুরো আচারটা ধরার প্রয়োজন নেই। এই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে অনায়াসেই, এতে কোনো ফাঙ্গাস বা নষ্ট হওয়ার ভয় নেই, কেননা এখানে প্রচুর পরিমাণ তেল এবং চিনি ইউজ করা হয়েছে। একটা বল আমার তৈরি করা হয়ে গেল। আমি আরও একটা বল তৈরি করে দেখাচ্ছি। আরও কিছুটা অংশ আমি নিয়ে ওই হাতে চেপে চেপে বলের মতো করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন, অথবা চাইলে আমার মতো বল তৈরি করেও এভাবেই সংরক্ষণ করতে পারেন। তবে বল তৈরি করে রাখার সুবিধাটাই বেশি। হয়ে গেল আমার আরও একটা বল তৈরি করা। এভাবেই আমি সবকটা বল তৈরি করে নেব, এটা আমার সুবিধার্থে। আর দেখতে পাচ্ছেন আমার পুরো তেলটাও আচারে লাগে নাই, চাপ দিলে এরকম তেল বেরিয়ে আসতেছে, অনেকটা তেল বেঁচে গেছে প্রায়। সবগুলা বলকে আমি তৈরি করে নিয়েছি। চমৎকার সুন্দর একটা লুক চলে আসছে, দুর্দান্ত হয়েছে এই আচারটা, এতটাই মজাদার বা মুখে লেগে থাকার মতো একটা আচার, যা আপনারা বানিয়ে ট্রাই করলেই বুঝতে পারবেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলে এবং পেজে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। এখানে আমি কোনো ভিনেগার বা সিরকা ব্যবহার করি নাই, সিরকা এবং ভিনেগার ছাড়া এটাকে সংরক্ষণ করা যাবে। সো আল্লাহ হাফেজ।